যে ব্যক্তি মৃত্যুবরণ করে তার চক্ষু কখন বন্ধ করবে, চক্ষু বন্ধ করার সময় কোন দোয়া পড়বে, তার কাছে ওই সময় কারা থাকাটা উচিত, জরুরি, প্রয়োজন, যান চলে যাওয়ার আগে বা পরে চক্ষু বন্ধ করে দিলে কি হয় এবং ওই সমস্ত ব্যক্তিদের কাছে যাওয়ার আদব কি। প্রিয় দর্শক, এই সমস্ত বিষয়গুলি নিয়ে থাকছি আমি আপনাদের সামনে কারি কাউসার বিন জামাল, আপনারা দেখছেন জানার মহল। শুরু করছি উম্মে সালমা রদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিসে মোবারকা দিয়ে। তিনি বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সালমা রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসলেন। ওই সময় তার রূহ চলে গিয়েছিল, মৃত্যুবরণ করেছিল এবং তার চক্ষু খোলা ছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চক্ষুদ্বয় হাত দিয়ে বন্ধ করে দিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন রূহ বের হয়, রূহ যখন শরীর থেকে বডি থেকে বের হয়ে চলে যায়, তখন জিসিম, শরীর চক্ষু দিয়ে ওই জিনিসটাকে, ওই দৃশ্যটাকে দেখে। এই হাদিসটি সহিহ মুসলিম এবং মুসনাদে ইমাম আহমদের মধ্যে বর্ণিত আছে। এরপরে ইবনে মাজা এবং ইমাম বাইহাকি বর্ণনা করেন যে হ্যাঁ, রূহ যখন চলে যায় তখন জিসিম, শরীরের চক্ষু দিয়ে সে রূহটিকে দেখে, এমনকি ওই রূহ আসমানের উঁচাই পর্যন্তই চলে যায়। এমনিভাবে সে মৃত্যুবরণ করার পর যখন কাছের আত্মীয় স্বজনরা কান্নাকাটি করা শুরু করলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা নিজেদের জন্য ভালাই ভালো ভালো দোয়া করো, কেননা তোমাদের দোয়ার সাথে সাথে এই মুহূর্তে ফেরেশতারা কি বলবে? আমিন বলবে। সুতরাং এর মতো অবস্থায় নেককার ব্যক্তিগণ, নেককার লোকগণ ওই জায়গায় থাকাটা আবশ্যক, জরুরি। এটাই হচ্ছে কি আদব। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করলেন যে হে আল্লাহ, আবু সালমার উপরে রহমত করো এবং তাহাকে মাফ করে দেনওয়ালা লোকদের মধ্যে সামিল করো, হেদায়েত ইয়াফতা, হেদায়েত হয়েছে যে এরকম ব্যক্তিদের মধ্যে সামিল করো। এবং তারপরে কাছের যে সমস্ত ঘনিষ্ঠ আত্মীয় স্বজনরা রয়েছে তাদের পুরোপুরি নেগরানি তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন করো এবং এদের সকলকে মাফ করে দাও এবং এই সমস্ত লোকদের কবরকে কুশাদা, প্রশস্ত এবং নূরে নূরান্বিত করে দেওয়া। আমিন আমিন আমিন। এই হাদিসের আলোকে ওলামায়ে কেরামগণ বলেন যে সকরাতুল মউত যখন শুরু হয় তখন ওই মাইয়িতের নিকটবর্তী নেককার, দিনদার, ফরহেজগার, মুত্তাকিনরা থাকাটাই আবশ্যক, মুস্তাহাব। এবং ওই সমস্ত লোকরা ওখানে বসে বসে কালেমায়ে খায়ের অর্থাৎ ভালো ভালো দোয়া করবে, তার জন্য দোয়া মাগফিরাত করবে এবং তাকে বেশি বেশি তালকিন করবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যখন মাইয়িতের কাছে বসে বসে দোয়া করা হয় তখন ফেরেশতাগণ তাদের সাথে সাথে কি বলেন? আমিন আমিন বলতে থাকেন। সুতরাং নিষ্পাপ ফেরেশতারা দোয়ার পরে যদি আমিন বলে, ওই দোয়া যদি কবুল হয়, আলহামদুলিল্লাহ, শুক্রিয়ার বিষয়, শুক্রিয়ার বিষয়। এজন্য নেককাররা ওখানে থাকাটাও জরুরি। এমনিভাবে অসুস্থ ব্যক্তিদের কাছে বসেও যদি দোয়া করে, দোয়ার পরেই ফেরেশতাগণ আমিন বলে আমিন বলে থাকেন। তো ওই সময় নেককাররা অসুস্থ ব্যক্তির কাছে থাকাটা আবশ্যক এবং ভালো ভালো দোয়া করাটা জরুরি। এজন্য এলাকার নেতা খেতা মেম্বার সেম্বার না রেখে নেককার মুত্তাকি ফরহেজগারদের কে অসুস্থ ব্যক্তির কাছে মাইয়িতের কাছে রাখাটা জরুরি। আচ্ছা, এর সাথে সাথে এটাও জানিয়ে দিচ্ছি যে মাইয়িতের যখন চক্ষু বন্ধ করবে ওই সময় কোন দোয়া পড়বে, কোন দোয়াটা পড়া জরুরি উত্তম। ইবনে মাজার মধ্যে হজরতে সাজ্জাদ ইবনে আউস বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা সাকরাতুল মউত শুরু হবে এরকম ব্যক্তির কাছে পৌঁছাবে, তখন জান যখন বের হয়ে চলে যাবে তখন তার চক্ষুদ্বয় বন্ধ করে দেবে। তখন ওই সময় তোমরা এই ভালো ভালো দোয়া করবে, কালিমা খাইর, ভালো ভালো কালিমা, ভালো ভালো দোয়া তার জন্য পড়বে করবে। কেননা তোমরা যখন ভালো ভালো দোয়া করো করবে তখন ফেরেশতারা তার সাথে সাথে কি বলবে? আমিন বলবে। কেননা জান যখন বের হয়ে যায়, রূহ যখন বের হয়ে যায়, তখন জিসিম, বডি, শরীরের চক্ষু ওই রুহটাকে দেখতে থাকে, ওই রুহটার দিকে দৃষ্টিপাত করে থাকে। এই জন্য তাদের চক্ষু প্রায় সময় অনেক মানুষের চক্ষু কী থাকে? খোলা থাকে। এই জন্য তাদের চক্ষু কী করে দেবে? বন্ধ করে দেবে। এই হাদিসটি মুসনাদে আহমদ এবং ইবনে মাজার মধ্যে রয়েছে, তাবরানির মধ্যেও রয়েছে। ইমাম হাকিম রহমতুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। আচ্ছা, এই বিষয়ে আরেকটি হাদিস আমি আপনাদের সামনে রাখছি, যেটি হাফসা বিনতে সিরিন উম্মুল হাসান থেকে বর্ণনা করেন যে তিনি বলেন যে আমি একবার উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমতে ছিলাম, তখন এক ব্যক্তি এসে বলল যে ফোলা ব্যক্তি, অমুক ব্যক্তি মৃত্যুবরণ করতেছে। তখন হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল হাসানকে বলল যে যাও, সে যখন মৃত্যুবরণ করবে তখন গিয়ে এই দোয়া পড়বে, ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এমনিভাবে সুফিয়ান সৌরি ইবনে আবদুল্লাহ মুজনি থেকে বর্ণনা করেন যে যখন তোমরা এরকম কোনো ব্যক্তির নিকট যাবে যার রূহ চলে গেছে, প্রাণবায়ু বের হয়ে গিয়েছে, তার চক্ষুদয় খোলা, তখন ওই মুহূর্তে তার চক্ষু বন্ধ করে দিবে এবং এই দোয়া পড়বে যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এবং সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। এবং এরপরে সুফিয়ান সৌরি রহমতুল্লাহি আলাইহি সূরাতে শুআরার এই আয়াতটি তেলাওয়াত করেছেন। ওয়াল ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। প্রিয় দর্শক, জানিয়ে রাখছি যে মাইয়েতের চক্ষু বন্ধ করবেন কখন। হযরতে দাউদ রহমতুল্লাহি আলাইহি বলেন যে মাইয়েতের চক্ষু রূহ যখন বের হয়ে যাবে এরপরে বন্ধ করাটা প্রয়োজন, এরপরে বন্ধ করাটা দরকার। কেননা আমি মোহাম্মদ বিন আহমদ আল মুকরি থেকে শুনেছি, সে বলে যে আমাকে আবু মাইসারা বলেছে, তিনি বলেন যে আমি হযরত জাফর রহমতুল্লাহি আলাইহির মৃত্যুর সময় ওনার নিকটবর্তী ছিলাম, কাছে ছিলাম। তখন ওনার রূহ যখন বের হবে, আমি তো মনে করেছি ওনার রূহ বের হয়ে গিয়েছে, তো আমি ওনার চক্ষুদ্বয় যখন খোলা দেখেছি তখন চক্ষু হাত দিয়ে বন্ধ করে দিলাম এবং পরবর্তীতে তাকে যখন দাফন করা হলো সে আমার স্বপ্নে আসলো। স্বপ্নে এসে আমাকে বলতেছে যে আপনি যখন আমার চক্ষু বন্ধ করেছেন তখন আমি অত্যন্ত কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি, কেননা আমার রূহ তখনও আমার শরীর থেকে বের হয়নি। তাহলে এই সমস্ত হাদিসগুলো, এই হাদিসটির দ্বারা বোঝা গেল যে কি মাইয়েতের রূহ বের হওয়ার আগে যদি তাদের চক্ষুদ্বয় বন্ধ করে দেওয়া হয় তাহলে তারা অত্যন্ত কষ্ট পায়, অত্যন্ত ফেরেশানির মধ্যে পড়ে যায়। আচ্ছা, রূহ কি আমাদেরকে দেখে? আমরা তাদের কাছে গেলে কি তারা আমাদের কথাবার্তা শুনতে পায়? যদি তাদের কাছে না যাই তাহলে তারা কি বলে, যদি যাই তাহলে কি বলে, আর তারা আমাদের কাছ থেকে কি চায়? প্রিয় দর্শক, বিস্তারিত আলোচনা এর পূর্বে ভিডিওগুলোতে গিয়েছে, যদি প্রয়োজন বোধ মনে করেন ওখান থেকে দেখে নিতে পারেন। সকলেই সর্বসময় দুঃখে আপদে বিপদে মুসিবতে আল্লাহর উপরে ভরসা করে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।